আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। পড়েন, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ
ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক
আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ
ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ
ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি পড়েন। বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
রাহে মেরে মাসকান হাওয়ালিয়ে কাবা, বনে মেরে মদফান দিয়ারে মদিনা, বালাগাল উলা বিকামালিহি।
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের রবিউল আউয়াল মাসের তৃতীয় জুমায় শরিক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দেই, বলি সুবহানাল্লাহ। এবং যে বান্দা আমার নিয়ামত পাইলেও নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনাই নিয়া ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা তো গ্রেফতার করি, বলি নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলার নিয়ামতেরও কোনো শেষ নাই, গজবেরও কোনো শেষ নাই। আল্লাহ তাআলা যখন বান্দাকে কোনো নিয়ামত দেওয়া শুরু করে দেয়, এত পরিমাণে নিয়ামত দেয়, আল্লাহ পাক বান্দা গুনেও শেষ করতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। আর যখন নাকি গজব দেওয়া শুরু করে দিয়ে দেয়, এত পরিমাণে লাঞ্ছিত অপমানিত করে, যে লাঞ্ছিত অপমানিত দুনিয়ার কেউ করতে পারে না, ঠিক কিনা বলে? তে আল্লাহ পাক যে আমাদেরকে যে আল্লাহ তাআলা যে এই ঘরে যে তৌফিক দান করলেন, আল্লাহ তাআলার যে শুকরিয়া আদায় করা, যে রবিউল আউয়াল মাস আল্লাহ পাক আমাদেরকে যে সবাইকে যে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, এটা লাখো শুকরিয়া, ঠিক কিনা বলে? বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার আলোচ্য বিষয় হলো রিজিক। রিজিক একটা কি জিনিস, আল্লাহ তাআলা রিজিক মানুষকে কেমন করে দেন, কিভাবে ব্যবস্থা করে। রিজিক একটা এমন একটা দৌলত আল্লাহ তাআলা মানুষদেরকে দান করেন, যারা ইবাদত করে না তাদেরকেও দেন, যারা ইবাদত করে তাদেরকেও দেন। এখানে আল্লাহ তাআলা রিজিকের কোনো কিবা রাখেন। যারা ইবাদত করে না তাদেরকে আল্লাহ আল্লাহ বেশি পরিমাণে দেন। বলেন না সুবহানাল্লাহ। কেন দেন? কিয়ামতের দিন যেন বলতে না পারে যে আমাকে রিজিক দেয় নাই, যার কারণে আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দিই নাই। এই জন্য অধিক পরিমাণে আল্লাহ বেশি পরিমাণে রিজিক দেন। বলেন না সুবহানাল্লাহ। এমন এমন।